সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দিল্লির দূষণের জন্য দায়ী পাকিস্তান, যোগী সরকারের আজব যুক্তিতে বিস্মিত ভারতীয় সুপ্রিম কোর্ট। পাকিস্তানে ধর্ম অবমাননার অভিযোগে শ্রীলঙ্কান শ্রমিককে পিটিয়ে হত্যা। ডেল্টার চেয়ে 3 গুণ পুনঃসংক্রমণ ঘটাতে পারে ওমিক্রন। ইউক্রেনের কাছে রাশিয়ার কর্মকাণ্ড ভীতিজনক, বললেন শীর্ষ মার্কিন জেনারেল। ইরানি জনগণ সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেয়ে কম কিছু মেনে নেবে না, বললেন খতিব আয়াতুল্লাহ সৈয়দ। পাকিস্তান দূতাবাসের টুইটারে ইমরানকে নিয়ে ট্রল, বিব্রতকর অবস্থায় সরকার। উত্তর ইরাকে আইএসের হামলা, নিহত ১৩। পরমাণু চুক্তি পুনর্বহালে ভিয়েনা আলোচনায় ইরানের খসড়া প্রস্তাব উত্থাপন। দর্শক, যোগী সরকার বলছে দিল্লির দূষণের জন্য পাকিস্তান দায়ী। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দিল্লির দূষণের জন্য দায়ী পাকিস্তান, যোগী সরকারের আজব যুক্তিতে বিস্মিত ভারতীয় সুপ্রিম কোর্ট। দিল্লির দূষণের জন্য দায়ী পাকিস্তান, সুপ্রিম কোর্টে এমনই দাবি করল উত্তরপ্রদেশ সরকার। যোগী প্রশাসনের আইনজীবীর এই যুক্তির জবাবে প্রধান বিচারপতি এনভি রামানা কার্যত ব্যঙ্গ করে বলেন, আপনারা কি চান আমরা পাকিস্তানের শিল্প নিষিদ্ধ করি? দিল্লি এনসিআর অঞ্চলে বায়ু দূষণ নিয়ে হওয়া এক মামলা শুনানি ছিল শুক্রবার। সেই শুনানিতেই এমন মন্তব্য শীর্ষ আদালতের। দূষণে মুখ ঢেকেছে দিল্লি, ধোঁয়াশায় মুড়েছে রাজপথ, বাতাসে ভাসছে বিষ। দীপাবলির পর যেন সেই দূষণ আরও বিকট আকার নিয়েছে। সেই সময় থেকে নষ্ট শস্যের গোড়া পোড়ানোর ধোঁয়ায় সৃষ্ট দূষণকে কেন্দ্র করে শুরু হয় পারস্পরিক চাপানোউতরের খেলা। পরিস্থিতি এমন দাঁড়ায়, ১৩ নভেম্বর থেকে বন্ধ করে দেওয়া হয় সমস্ত স্কুল কলেজ। সোমবার তা খুলল, ফের শুক্রবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে রাজধানীর সব শিক্ষা প্রতিষ্ঠান। এই পরিস্থিতিতে শুক্রবার উত্তরপ্রদেশের আইনজীবী রঞ্জিত কুমার দাবি করেন, রাজধানীর দূষণ সংক্রান্ত বিষয়ে উত্তরপ্রদেশের কোনো ভূমিকা নেই। তিনি বলেন, তাদের রাজ্যে সমস্ত শিল্পের ক্ষেত্রেই নিয়ন্ত্রণ বজায় রাখা হয়েছে এবং এখান থেকে কোনো রকম দূষিত ধোঁয়াই দিল্লিতে যায় না। সেই সঙ্গে তিনি দাবি করেন, পাকিস্তান থেকে দূষিত বায়ু প্রবেশ করছে দিল্লিতে, আর তার ফলে সমস্যায় পড়েছে রাজধানী। বৃহস্পতিবারে সুপ্রিম কোর্টে কেজরিওয়াল সরকারকে ভৎসনা করে বলে, কি করে পূর্ণবয়স্করা ওয়ার্ক ফ্রম হোম করা সত্ত্বেও ৩ থেকে ৪ বছরের খুদেদের স্কুলে পাঠানো হচ্ছে। এরপরে দিল্লি সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়, শুক্রবার থেকে ফের বন্ধ করে দেওয়া হবে সমস্ত স্কুল। দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায় এ ঘোষণা করার সময় জানিয়েছেন, ধীরে ধীরে পরিবেশের উন্নতি হবে এমন পূর্বাভাস পেয়েই আমরা স্কুল খোলার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দূষণ ফের বাড়তে শুরু করায় আমরা সিদ্ধান্ত নিয়ে শুক্রবার থেকে স্কুল বন্ধ রাখছি। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বন্ধই রাখা হবে। দিল্লিতে স্কুল কলেজ ও অধিকাংশ অফিস বন্ধ রাখা হয়েছে, বন্ধ সব ধরনের নির্মাণ কাজ। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট হাসপাতাল নির্মাণের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে দিল্লি প্রশাসনকে।
পাকিস্তানে ধর্ম অবমাননার অভিযোগে শ্রীলঙ্কান শ্রমিককে পিটিয়ে হত্যা। পাকিস্তানের পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশে একটি ক্রীড়া সামগ্রীর কারখানায় হামলা চালিয়ে শ্রীলঙ্কার এক শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার পুলিশ জানিয়েছে, ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে ওই শ্রমিকের দেহ প্রকাশ্যে পুড়িয়ে ফেলা হয়েছে। মার্কিন বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে। শিয়ালকোট জেলা পুলিশ প্রধান আরমাগন গন্ডাল জানান, ওই কারখানার শ্রমিকরা নিহতের বিরুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোস্টারে অবমাননা করার অভিযোগ করেছেন। পুলিশ কর্মকর্তা আরও জানান, কারখানার ভেতর থেকে শ্রীলঙ্কান শ্রমিক প্রিয়ান্থা ডিয়া ওরানাকে টেনে হিচড়ে বের করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ক্ষুব্ধ জনতা রাস্তায় শ্রমিকের দেহ টেনে নিয়ে যাচ্ছে, তার শরীরে একাধিক জখমের চিহ্ন। রাস্তাতে কয়েকশো মানুষের উপস্থিতিতে তার দেহে আগুন লাগিয়ে দেওয়া হয়। এ সময় উপস্থিত মানুষেরা উল্লাস করেন। জেলার আরেক কর্মকর্তা ওমর সাইদ মালিক জানান, পুলিশ এখনও জানার চেষ্টা করছে কোন কারণে উত্তেজিত জনতা শ্রীলঙ্কান শ্রমিককে হত্যা করেছে। তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইসলাম ধর্মের অবমাননার অভিযোগে পাকিস্তানে গণপিটুনি অস্বাভাবিক কিছু না, কিন্তু বিদেশিদের ওপর এমন হামলার ঘটনা বিরল। দেশটিতে ধর্ম অবমাননার সাজা মৃত্যুদণ্ড। আন্তর্জাতিক ও দেশীয় মানবাধিকার গোষ্ঠী বলে আসছে, প্রায়ই ধর্ম অবমাননার অভিযোগে ধর্মীয় সংখ্যালঘু ও ব্যক্তিগত প্রতিশোধ নিতে কাজে লাগানো হয়। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী উসমান বুজদার টুইটারে জানিয়েছেন, শিয়ালকোটে শ্রীলঙ্কান শ্রমিক নিহতের ঘটনায় তিনি তদন্তের নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী ইমরান খানের ধর্ম ও ধর্মীয় সম্প্রীতি বিষয়ক বিশেষ উপদেষ্টা মাওলানা তাহির আশরাফি এ হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে এক বিবৃতি প্রকাশ করেছেন। এতে তিনি হামলাকারী ও শ্রীলঙ্কান শ্রমিকের হত্যাকারীদের কঠোর শাস্তি নিশ্চিত করার প্রতিশ্রুতির কথা উল্লেখ করেছেন। ডেল্টার চেয়ে 3 গুণ পুনঃসংক্রমণ ঘটাতে পারে ওমিক্রন। করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনের আগের ধরন ডেল্টা ও বিটার চেয়ে 3 গুণ বেশি পুনঃসংক্রমণ ঘটাতে পারে বলে দাবি করেছেন দক্ষিণ আফ্রিকার বিজ্ঞানীরা। বৃহস্পতিবার প্রাথমিক এক সমীক্ষায় তারা এ কথা বলেন। দেশের স্বাস্থ্য ব্যবস্থা থেকে সংগৃহীত তথ্যউপাত্ত এবং প্রথম মহামারী সংক্রান্ত তথ্য প্রমাণের ভিত্তিতে পূর্বের সংক্রমণ থেকে ইমিউনিটি এড়াতে ওমিক্রনের সক্ষমতা যাচাই করে এই ফলাফল পান দক্ষিণ আফ্রিকার বিজ্ঞানীরা। এই গবেষণা প্রতিবেদন রিভিউয়ের আগে মেডিকেল সার্ভারে আপলোড করা হয়েছে। এখনও গবেষণার পর্যালোচনা সম্পন্ন হয়নি। গত 27শে নভেম্বর পর্যন্ত আক্রান্ত 28 লাখ লোকের মধ্যে 35,670 জন পুনঃসংক্রমিত হয়েছেন। 90 দিনের ব্যবধানে আক্রান্ত হলে সেগুলোকে পুনরায় সংক্রমণ হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণ আফ্রিকার DSI NRF Centre of Excellence in Epidemiological Modelling and Analysis পরিচালক জুলিয়েট পুলিয়াম এক টুইটে বলেছেন, সাম্প্রতিক পুনঃসংক্রমণ এমন ব্যক্তিদের মধ্যে ঘটেছে যাদের প্রাথমিক সংক্রমণ পূর্ববর্তী 3টি করোনা ঢেউ জুড়ে ঘটেছে। এদের মধ্যে ডেল্টা ভ্যারিয়েন্টের সংক্রমিতরা বেশি পুনঃ আক্রান্ত হয়েছে। এই বিজ্ঞানী বলেন, যাদের পূর্ব সংক্রমণের ইতিহাস রয়েছে এবং ওমিক্রন সংক্রমণের তীব্রতার সঙ্গে সম্পর্কিত তাদের ডাটা জরুরিভাবে প্রয়োজন। তবে আক্রান্ত সেই ব্যক্তিদের কতজন করোনা টিকা নিয়েছিলেন সে বিষয়ে তথ্য এখনও বিশ্লেষণ করা হয়নি। ফলে টিকার প্রতিরোধ এড়াতে ওমিক্রন কতটা সক্ষম সে বিষয়টি এখনও মূল্যায়ন করা যায়নি। জুলিয়াম জানিয়েছেন, এ সংক্রান্ত সমীক্ষার কাজ চলছে। প্রথম সংক্রমণের ক্ষেত্রে ডেল্টা রূপের ভূমিকা সবচেয়ে বেশি বলেও দাবি করেছেন তিনি। ওই রিপোর্টে যাই দাবি করা হোক, বিশেষজ্ঞদের একাংশ বলছেন ওমিক্রন নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট তথ্য প্রকাশ্যে আসেনি, গবেষণা চলছে, ফলে অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই, তবে সচেতনতা জরুরি। এদিকে পরিস্থিতি পর্যালোচনা করে European Centre for Disease Prevention and Control ECDC জানিয়েছে যে গতিতে ছড়িয়ে পড়ছে ওমিক্রন, শিগগির ডেল্টাকে সরিয়ে এটি বিশ্বে ডমিন্যান্ট বা মূল সংক্রামক স্ট্রেন হয়ে উঠবে। ভাইরাসটির ম্যাথমেটিক্যাল মডেলিং দেখে ইসিডিসির বিজ্ঞানীরা মনে করছেন আগামী কয়েক মাসের মধ্যে গোটা ইউরোপের অর্ধেক করোনা সংক্রমণের জন্যই দায়ী হবে ওমিক্রন। যত দ্রুত এটি ছড়াবে তত তাড়াতাড়ি ডেল্টাকে সরিয়ে এটি মূল সংক্রামক হওয়ার আলামত স্পষ্ট হবে। ইসিডিসির ডিরেক্টর এন্ড্রিয়া এমন বলেন, এখনও অনেক কিছু অজানা, ফলে পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। সংক্রমণের গতি যতটুকু কমানো সম্ভব সে চেষ্টা করা হচ্ছে, টিকাকরণের গতি বাড়ানো হচ্ছে, বুস্টার ডোজ দেওয়ার কাজও চালু রাখা হচ্ছে। সেই সঙ্গে চিকিৎসা পদ্ধতির বাইরে যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো মাথায় রাখা প্রয়োজন, যেমন পারস্পরিক দূরত্ব বিধি বজায় রাখা, মাস্ক পরা, ঘরের মধ্যে হাওয়া চলাচল ঠিক রাখা ইত্যাদি। ইউক্রেনের কাছে রাশিয়ার কর্মকাণ্ড ভীতিজনক বললেন শীর্ষ মার্কিন জেনারেল। যুক্তরাষ্ট্রের শীর্ষ সামরিক কর্মকর্তা বলেছেন, ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার সামরিক কর্মকাণ্ড বিপুল উদ্বেগের সূচনা করেছে। বৃহস্পতিবার ৩রা ডিসেম্বর যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলে জানান, রুশ সামরিক কর্মকাণ্ড নিয়ে ওয়াশিংটন যথেষ্ট পরিমাণ নির্দেশক এবং সতর্কতা শনাক্ত করেছে। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালালে যুক্তরাষ্ট্র কোন ধরনের পদক্ষেপ নিতে পারে তা জানাতে অস্বীকৃতি জানান মার্ক মিলে। তবে তিনি ওয়াশিংটন এবং নেটো জোটের কাছে ইউক্রেনের সার্বভৌমত্বের গুরুত্বের উপর জোর দেন। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল থেকে ওয়াশিংটনগামী এক ফ্লাইটে বসে মার্ক মিলে বলেন, ১৯৯১ সাল থেকে স্বাধীন একটি দেশে রাশিয়া যদি আগ্রাসনমূলক সামরিক পদক্ষেপ নেয় তাহলে যুক্তরাষ্ট্র এবং নেটো সদস্য দেশগুলোর তাৎপর্যপূর্ণ জাতীয় নিরাপত্তা স্বার্থ হয়েছে। ইউক্রেন জানিয়েছে, রাশিয়া দুই দেশের সীমান্তে প্রায় ৯০,০০০ সেনা জড়ো করেছে। তবে মস্কো অভিযোগ করেছে কিয়েভ নিজেরাই সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। মার্ক মিলের মন্তব্যের আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন মস্কোকে সতর্ক করে বলেন, ইউক্রেনে আগ্রাসন চালানো হলে মারাত্মক মূল্য ও পরিণতি ভোগ করতে হবে। সংকট সমাধানে কূটনৈতিক উপায় খুঁজতে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভকে পরামর্শ দিন তিনি। উল্লেখ্য, ২০১৪ সালে কিয়েভের কাছ থেকে ক্রিমিয়া দখল করে নেয় মস্কো। এছাড়া রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা পূর্ব ইউক্রেনের বিপুল এলাকা দখল করে নেয়। ইরানি জনগণ সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেয়ে কম কিছু মেনে নেবে না। তেহরানে জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ সাইয়েদ আহমেদ খাতামি বলেছেন, ভিয়েনা সংলাপে ইরানের জনগণ সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেয়ে কোনো কিছু পেলে সন্তুষ্ট হবে না। তিনি আজ তেহরান বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত জুমার নামাজের খুতবায় এ মন্তব্য করেন। ইরান থেকে একটি অভিজ্ঞ আলোচক দলকে ভিয়েনায় পাঠানো হয়েছে উল্লেখ করে ইরানের প্রভাবশালী আলেম বলেন, এই আলোচক দল এমন একটি শক্তিশালী দেশের জনগণকে প্রতিনিধিত্ব করছেন যারা বহু পরীক্ষায় জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে দেশের স্বার্থ রক্ষা করেছে। এবার তারা সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেয়ে কম কোনো কিছু মেনে নেবে না। আয়াতুল্লাহ খাতামি বলেন, ইরানি আলোচক দল সুস্পষ্টভাবে তাদের অবস্থান তুলে ধরেছেন এবং তারা তাদের কথা ও কাজে মার্কিন বিরোধী অবস্থান স্পষ্ট করেছেন। তিনি খুতবার অন্য অংশে ইরানি জনগণকে সঠিকভাবে করোনা ভাইরাসের টিকার আওতায় নিয়ে আসার জন্য সরকারকে ধন্যবাদ জানান। তেহরানে জুমার নামাজের খতিব ইরানের বিশিষ্ট আলেম ও রাজনীতিবিদ মরহুম শহীদ সাইয়েদ হাসান মোদারেসের শাহাদাত বার্ষিকী কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, শহীদ মোদাররেস ছিলেন এমন একজন মহান ব্যক্তিত্ব যিনি ইমাম খোমেনির দৃষ্টিতে অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন এবং ইমাম তাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতেন। পাকিস্তান দূতাবাসের টুইটারে ইমরানকে নিয়ে ট্রল। সাইবেরিয়ায় পাকিস্তান দূতাবাসের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে দেশটির প্রধানমন্ত্রী ইমরানকে নিয়ে প্যারোডি করে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। নিচে দেশে দূতাবাসের টুইটারে ট্রলের শিকার হয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন ইমরান খান। শুক্রবার ৩রা ডিসেম্বর গণমাধ্যমের প্রতিবেদনে তথ্য জানা গেছে। সাইবেরিয়ায় পাকিস্তান দূতাবাসের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করা ওই টুইটে বলা হয়েছে, মূল্য বৃদ্ধি সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। আমরা আর কতদিন চুপ করে থাকব বলে আশা করছেন ইমরান খান। গত ৩ মাস বেতন না পেয়েও আমরা কাজ করছি। ফি দিতে না পারায় আমাদের সন্তানদের স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এটাই কি নয়া পাকিস্তান? টুইটারে আরও লেখা হয়েছে, আমি দুঃখিত ইমরান খান, আমার আর কিছু করার ছিল না। এর সঙ্গে একটি ভিডিও পোস্ট করে সম্প্রতি দেশবাসীর উদ্দেশ্যে ইমরানের বার্তাকে কটাক্ষ করা হয়েছে। একটি প্যারোডি গানে ইমরানের বিখ্যাত উক্তি আপনারা ঘাবড়াবেন না কথাটিকে ব্যঙ্গ করা হয়েছে। ৩রা ডিসেম্বর দেওয়া ওই টুইট অবশ্য মুছে ফেলা হয়েছে, তবে টুইটের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে সময় নেয়নি। এ ব্যাপারে পাকিস্তান সরকারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উত্তর ইরাকে আইএসের হামলা, নিহত ১৩। ইরাকের উত্তরাঞ্চলে স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে একটি গ্রামে হামলা চালিয়েছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট is. এতে ৩ গ্রামবাসী এবং ১০ জন কুর্দি সেনা মারা গেছে। শুক্রবার ৩রা ডিসেম্বর এসব জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, অঞ্চলটির মাকমুরে হামলার ঘটনা ঘটে। এখানে কুর্দি বাহিনী, ইরাকি বাহিনী এবং বেসামরিকদের বিরুদ্ধে নিয়মিত আইএসের আক্রমণ দেখা যায়। কুর্দিস্তানের প্রধানমন্ত্রী মাসরুর বারজানি ইসলামিক স্টেটের বিদ্রোহী কার্যকলাপ বন্ধ করতে ইরাকি কুর্দি এবং ইরাকি নিরাপত্তা বাহিনীর মধ্যে বৃহত্তর নিরাপত্তা সহযোগিতার আহ্বান জানিয়েছেন। পরমাণু চুক্তি পুনর্বহালে ভিয়েনা আলোচনায় ইরানের খসড়া প্রস্তাব উত্থাপন। অস্ট্রিয়ার ভিয়েনায় ইরানের সাথে পরমাণু চুক্তি পুনর্বহালে ইউরোপীয় ইউনিয়নের তত্ত্বাবধানে ৫ দেশের সাথে চলমান আলোচনায় চুক্তি পুনর্বহালে খসড়া প্রস্তাব উত্থাপন করেছে ইরান। বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো আলোচনা শেষে সাংবাদিকদের কাছে এই তথ্য জানান ইরানের পররাষ্ট্র উপমন্ত্রী ও পরমাণু সমঝোতায় প্রধান আলোচক আলী বাকিরিকানি। আলী বাকিরিকানি বলেন, আমরা তাদের কাছে দুইটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছি। অবশ্যই তাদের উচিত হবে আমরা যা উত্থাপন করেছি তা নিরীক্ষণ করা। তারা যদি আলোচনা অব্যাহত রাখতে প্রস্তুত হয় তবে আমরাও ভিয়েনায় আলোচনা চালিয়ে যাব। তিনি বলেন, ইরান বর্তমানে অপরপক্ষের প্রতিক্রিয়া জানার জন্য অপেক্ষা করছে। আলী বাকিরেকানি আশা প্রকাশ করে বলেন, অপরপক্ষ স্বল্প সময়ের মধ্যে একটি উপসংহারে পৌঁছাতে সক্ষম হবে। এদিকে ভিয়েনায় আলোচনায় অংশ নিয়ে এক ইউরোপীয় কূটনীতিক ইরানের খসড়া প্রস্তাব উত্থাপনের বিষয়টি নিশ্চিত করেন। ভিয়েনা থেকে আল জাজিরার প্রতিনিধি আলী হাশেম জানান, এই প্রস্তাব আলোচনার নিরেট অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন, ইরানি কূটনীতিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি প্রস্তাবের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বের হওয়ার আগে ইরান যে নিয়ন্ত্রিত অবস্থায় ছিল তাতে আবার ফিরে আসার বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বৃহস্পতিবার এক টুইট বার্তায় জানান, বিশ্বশক্তির সাথে ইরানের পরমাণু চুক্তি পুনর্বহাল নাগালের মধ্যেই রয়েছে, কিন্তু তা পাশ্চাত্যের কল্যাণকামিতার উপর নির্ভর করছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জানান, আলোচনা বিষয়ে প্রতিনিয়ত তার পররাষ্ট্র উপমন্ত্রী আলী বাকিরিকানির সাথে যোগাযোগ হচ্ছে। আলোচনায় ইরানের প্রধান অগ্রাধিকারের বিষয় দেশটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে বলে জানান তিনি। টুইট বার্তায় তিনি বলেন, পাশ্চাত্যের শুভ ইচ্ছা প্রদর্শনের উপরই উত্তম চুক্তিতে পৌঁছা নির্ভর করছে। আমরা যুক্তিসঙ্গত, সংযত ও ফলাফল ভিত্তিক সংলাপ চাই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।